সঙ্গদোষে সর্বনাশ। ভারতের এই তরুণ ক্রিকেটারের জীবনটাও যেন খারাপ সঙ্গদোষের কারণেই শেষ হয়ে গেল। এত ট্যালেন্টেড ক্রিকেটার, যিনি 22 গজের মাঠ কাঁপাতেন, যাকে বলা হতো সচিন তেন্ডুলকারের উত্তরসূরি, তারই কিনা আজ এইরকম অবস্থা। এত অল্প বয়সে শেষ করে দিলেন নিজের ক্যারিয়ার। আর এখন তিনি নিজের ভুল বুঝতে পেরে হাত কামড়াচ্ছেন। কিন্তু কে এই ভারতীয় ক্রিকেটার? খারাপ সঙ্গদোষ থেকে তাকে কে বের করে নিয়ে এলেন? কে তার দুঃসময়ে পাশে ছিলেন? এবার নিজের মুখেই সবটাই জানিয়ে দিলেন তিনি। দেখুন, একসময়ের প্রতিভাবান এবং উজ্জ্বল ভবিষ্যতের আশায় ভরসা জাগানো ক্রিকেটার Prithvi Shaw ফের খবরে। তবে এবার শুধুমাত্র ব্যাটের ঝলকে নয়, বরং নিজের ব্যক্তিগত ও পেশাগত জীবনের ভ্রান্তিগুলিকে স্বীকার করেই সংবাদ শিরোনামে উঠে এলেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে Prithvi Shaw নিজে স্বীকার করেছেন যে তিনি জীবনে এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যা তার ক্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত করেছে এবং সেই বিষয়ে তিনি এখন অনুতপ্ত। ভারতের জাতীয় ক্রিকেট দলে অভিষেকের পরই আলোচনায় উঠে আসেন পৃথ্বী। অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী অধিনায়ক, দুরন্ত ব্যাটিং, টেস্টে অভিষেকেই সেঞ্চুরি, সব মিলিয়ে তাকে নিয়ে প্রত্যাশা ছিল আকাশচুম্বী। কিন্তু ক্যারিয়ারের শুরুটা যতটা উজ্জ্বল ছিল, সময়ের সঙ্গে সঙ্গে যেন ততটাই ঝাপসা হয়ে গেল তার পারফরমেন্স। একাধিকবার ইনজুরি, নিষেধাজ্ঞা, ফিটনেস ইস্যু এবং মাঠের বাইরের বিতর্ক, সব মিলিয়ে পৃথ্বীর ক্যারিয়ার হয়ে ওঠে অনিশ্চিত। সেই প্রসঙ্গে সম্প্রতি পৃথ্বী বলেন, জীবনের কিছু সময় এমন গেছে যখন আমি খুব গর্বিত হয়ে নিজের সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এখন বুঝি সেগুলো ভুল ছিল। আমি নিজের ভুলের মাসুল দিয়েছি এবং এখন বুঝতে পারছি সেই সময় যদি কেউ আমায় একটু পথ দেখাতো তাহলে হয়তো পরিস্থিতি এতটা খারাপ হতো না। তিনি আর যোগ করেন, আমার বয়স তখন অল্প ছিল, অনেক কিছু একসঙ্গে আসছিল, সাফল্য, খ্যাতি, টাকা। একসময় মনে হয়েছিল আমি সবই পারি, কিন্তু আমি বুঝতে পারিনি যে ক্রিকেট শুধুই মাঠে ব্যাট বলের খেলা নয়, এটা একটা জীবনধারা। আমি সেই জীবনধারার কিছু নিয়ম ভেঙেছিলাম। এই মুহূর্তে Prithvi Shaw চেষ্টা করছেন নিজেকে নতুনভাবে গড়ে তুলতে। সম্প্রতি মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে অন্য রাজ্যে যাওয়ার জন্য এনওসি চেয়ে আবেদন করেছেন তিনি। অনেকের মতে নিজের ক্যারিয়ার নতুন করে শুরু করবার জন্যই এটাই তার একটি সাহসী পদক্ষেপ। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক সূত্রের দাবি, পৃথ্বী এখনও তরুণ, এখনও তার হাতে অনেক সময় আছে। যদি সে মন দিয়ে খেলায় ফিরে আসে এবং পরিশ্রম করে, তাহলে আবারও ভারতীয় দলে প্রত্যাবর্তন করা অসম্ভব নয়। ক্রিকেট প্রেমীদের একাংশ পৃথ্বীর এই স্বীকারোক্তিকে ইতিবাচক দৃষ্টিতেই দেখছেন। তাদের মতে, কোনো খেলোয়াড় যখন নিজের ভুল স্বীকার করেন এবং পরিবর্তনের জন্য আগ্রহী থাকেন, তখন তাকে সুযোগ দেওয়াটা উচিত, কারণ প্রতিটি খেলোয়াড়ই মানুষ এবং মানুষের জীবনে ভুল হতেই পারে। কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নেওয়াই একজন সত্যিকারের পেশাদারের পরিচয়। বর্তমানে ঘরোয়া ক্রিকেটে নিয়মিত হওয়ার জন্য অনুশীলনে মন দিয়েছেন পৃথ্বী। সোশ্যাল মিডিয়াতেও আগের মতো ব্যক্তিগত পোস্ট নয়, বরং অনুশীলন ও ক্রিকেট সংক্রান্ত ছবি ভিডিওতেই মনোযোগ দিচ্ছেন তিনি। Bureau report, News Prime Times.